হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অক্টোপাস,
সরেয়, সরেয়তে অক্টোপাস,
স্বরীয়তে অজগর,
সরেয়তে অজগর,
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরিয়া, সরিয়াতে আম, সরিয়াতে আনারস,
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইট, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই, রস্যইতে ইট, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উকিল,
হ্রস্ব, হ্রস্বতে উকিল,
রসৌতে উড়োজাহাজ,
হ্রস্বতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋতু, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
রি, রিতে ঋতু, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়।
এ, এতে একতা,
এ, এতে একতা,
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ঐতে ঐতিহ্য,
ওই, ওইতে ঐতিহ্য,
ঐতে ঐরাবত,
ওইতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওল,
ও, ওতে ওল,
ওতে ওজন,
ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ঔ, ঔতে ঔষধালয়,
ও, ঔতে ঔষধালয়,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কুরআন,
ক, কতে কুরআন,
কতে কঙ্কাল, কঙ্কাল দেখে ভয় হয়।
কতে কঙ্কাল, কঙ্কাল দেখে ভয় হয়।
খ, খতে খরগোশ,
খ, খতে খরগোশ,
খতে খেকশিয়াল, খেকশিয়ালি পালায় ছোটে।
খতে খেকশিয়াল, খেকশিয়ালি পালায় ছুটে।
গ,
গ,
গতে গামছা, গতে গাড়ি, গাড়িতে চড়তে অনেক মজা।
গতে গামছা, গতে গাড়ি, গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ, ঘতে ঘুড়ি,
ঘ, ঘতে ঘড়ি,
ঘতে ঘুঘু, ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘতে ঘুঘু, ঘুঘু ডাকে গাছের ডালে।
উম, উমতে রং, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
উম, উমতে রং, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা,
চতে চিল পাখি,
চতে চিল পাখি,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাগল,
ছ, ছতে ছাগল,
ছতে ছাতা,
ছতে ছাতা,
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জিরাফ,
বর্গের জ, বর্গের জতে জিরাফ,
বর্গের জতে জানালা,
বর্গের জতে জানালা,
জানালা খুলো প্রভাতকালে।
জানালা খুলো প্রভাতকালে।
ঝ, ঝতে ঝর্ণা,
ঝ, ঝতে ঝর্ণা,
ঝতে ঝিনুক,
ঝতে ঝিনুক,
ঝিনুক হতে মুক্তা পায়।
ঝিনুক হতে মুক্তা পায়।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
ইয়তে মঞ্চ,
ইয়তে মঞ্চ,
মঞ্চে আমরা নাচ দেখি।
মঞ্চে আমরা নাচ দেখি।
ট, টতে টমেটো,
ট, টতে টমেটো,
টতে টিয়া পাখি,
টতে টিয়া পাখি,
টিয়া পাখি ঠোঁটটি লাল।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা,
ঠ, ঠতে ঠাকুর দাদা,
ঠতে ঠেলা গাড়ি,
ঠতে ঠেলা গাড়ি,
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড, ডতে ডাব,
ড, ডতে ডাব,
ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ,
ঢ,
ঢতে ঢ্যাঁড়স,
ঢতে ঢেঁড়স,
ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল।
ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তিমি,
ত, ততে তিমি,
ততে তরমুজ,
ততে তরমুজ,
তরমুজ অতি মিষ্টি ফল।
তরমুজ হতে মিষ্টি ফল।
থ, থতে থার্মোমিটার,
থ, থতে থার্মোমিটার,
থতে থালা,
থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দতে দোয়েল,
দ, দতে দোয়াত, দতে দোয়েল,
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধান,
ধ, ধতে ধান,
ধতে ধার, ধার করা ভালো নয়।
ধতে ধার, ধার করা ভালো নয়।
দন্তন্য, দন্তন্যতে নাপিত,
দন্তন্য, দন্তন্যতে নাপিত,
দন্তন্যতে নৌকা,
দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প,
প,
পতে পুতুল, পতে পায়রা,
পতে পুতুল, পতে পায়রা,
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
ফ,
ফ,
ফতে ফুল,
ফতে ফুল,
ফতে ফোন,
ফতে ফোন,
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব, বতে বল, বতে বই,
ব, বতে বল, বতে বই,
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ, ভতে ভোমরা,
ভ, ভতে ভোমরা,
ভতে ভাল্লুক,
ভতে ভাল্লুক,
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর, মতে মসজিদ,
ম, মতে ময়ূর, মতে মসজিদ,
মসজিদে সবাই নামাজ পড়ি।
মসজিদে সবাই নামাজ পড়ি।
অন্তর্য, অন্তর্যতে জপ, অন্তর্যতে জাদু,
অন্তর্য, অন্তর্যতে জগ, অন্তর্যতে জাদু,
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রানী,
বয়সনর, বসনরতে রানী,
বয়শূন্য রতে রাজা,
বসনরতে রাজা,
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাউ, লতে লিচু, লিচু খেতে অনেক মজা।
ল, লতে লাউ, লতে লিচু, লিচু খেতে অনেক মজা।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল,
তালিবাস, তালিবাসতে শিয়াল,
তালিবস্যতে শাপলা,
তালিবাসতে শাপলা,
শাপলা ফুটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে কৃষক,
মধ্যাহ্ন সতে কৃষক,
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব, দন্তস্বতে সাপ,
দন্তস্ব, দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাতি,
হ, হতে হাতি,
হতে হাসি,
হতে হাসি,
সবসময় হাসি খুশি থাকবো।
সবসময় হাসি খুশি থাকবো।
ক্ষীয়, ক্ষীয়তে চক্ষু,
ক্ষিয়, ক্ষিয়তে চক্ষু,
ক্ষীয়তে ইক্ষু,
ক্ষিয়তে ইক্ষু,
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘোড়া,
রসুন র, রসুন রতে ঘোড়া,
ডয় শূন্য রতে ঘুড়ি,
রসুন রতে ঘুড়ি,
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ধীর,
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ধীর,
ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অতে আয়না,
আয়নাতে আমরা নিজেকে দেখি।
আয়নাতে আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মহৎ,
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরিতে চিংড়ি,
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি,
অনুস্বরিতে হিংসা,
অনুস্বরতে হিংসা,
হিংসা করা ভালো নয়।
হিংসা করা ভালো নয়।
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে দুঃসাহস,
দুঃসাহস নিয়ে পাহাড়ে ওঠে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরিয়, সরিয়তে অক্টোপাস,
সরেয়, সরেয়তে অক্টোপাস,
সরিয়তে অজগর,
সরেয়তে অজগর,
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরিয়া, সরিয়াতে আম, সরিয়াতে আনারস,
সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আনারস,
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইট, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই, রস্যইতে ইট, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উকিল,
হ্রস্ব, হ্রস্বতে উকিল,
রসৌতে উড়োজাহাজ,
হ্রস্বতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋতু, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
রি, রিতে ঋতু, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়।
এ, এতে একতা,
এ, এতে একতা,
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ঐতে ঐতিহ্য,
ওই, ঐতে ঐতিহ্য,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও, ওতে ওল,
ও, ওতে ওল,
ওতে ওজন,
ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔষধালয়,
ও, ঔতে ঔষধালয়,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কুরআন,
ক, কতে কুরআন,
কতে কঙ্কাল,
কতে কঙ্কাল,
কঙ্কাল দেখে ভয় হয়।
কঙ্কাল দেখে ভয় হয়।
খ, খতে খরগোশ,
খ, খতে খরগোশ,
খতে খেঁকশিয়াল, খেঁকশিয়ালি পালায় ছুটে।
খতে খেঁকশিয়াল, খেঁকশিয়ালি পালায় ছুটে।
গ, গতে গামছা, গতে গাড়ি, গাড়িতে চড়তে অনেক মজা।
গ, গতে গামছা, গতে গাড়ি, গাড়িতে চড়তে অনেক মজা।
ঘ, ঘতে ঘুড়ি,
ঘ, ঘতে ঘড়ি,
ঘতে ঘুঘু, ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘতে ঘুঘু, ঘুঘু ডাকে গাছের ডালে।
উম, উমতে রং, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
উম, উমতে রং, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চশমা,
চ, চতে চশমা,
চতে চিল পাখি,
চতে চিল পাখি,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাগল,
ছ, ছতে ছাগল,
ছতে ছাতা,
ছতে ছাতা,
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জিরাফ,
বর্গের জ, বর্গের জতে জিরাফ,
বর্গের জতে জানালা,
বর্গের জতে জানালা,
জানালা খুলো প্রভাতকালে।
জানালা খুলো প্রভাতকালে।
ঝ, ঝতে ঝর্ণা,
ঝ, ঝতে ঝর্ণা,
ঝতে ঝিনুক,
ঝতে ঝিনুক,
ঝিনুক হতে মুক্তা পায়।
ঝিনুক হতে মুক্তা পায়।
ইয়, ইয়তে মিউ,
ইয়, ইয়তে মিউ,
ইয়তে মঞ্চ,
ইয়তে মঞ্চ,
মঞ্চে আমরা নাচ দেখি।
মঞ্চে আমরা নাচ দেখি।
ট, টতে টমেটো,
ট, টতে টমেটো,
টতে টিয়া পাখি,
টতে টিয়া পাখি,
টিয়া পাখি ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা,
ঠ, ঠতে ঠাকুর দাদা,
ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড, ডতে ডাব,
ড, ডতে ডাব,
ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ডতে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ,
ঢ।
ঢতে ঢ্যাঁড়স,
ঢতে ঢেঁড়স।
ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল।
ঢতে ঢোল। ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে বীণা,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে বীণা।
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত, ততে তিমি,
ত। ততে তিমি।
ততে তরমুজ,
ততে তরমুজ।
তরমুজ অতি মিষ্টি ফল।
তরমুজ হতে মিষ্টি ফল।
থ, থতে থার্মোমিটার,
থ। থতে থার্মোমিটার।
থতে থালা,
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দতে দোয়েল,
দ। দতে দোয়াত। দতে দোয়েল।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
দোয়েল আমাদের জাতীয় পাখি।
ধ, ধতে ধান,
ধ। ধতে ধান।
ধতে ধার, ধার করা ভালো নয়।
ধতে ধার। ধার করা ভালো নয়।
দন্তন্য, দন্তন্যতে নাপিত,
দন্তন্য। দন্তন্যতে নাপিত।
দন্তন্যতে নৌকা,
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প,
প।
পতে পুতুল, পতে পায়রা,
পতে পুতুল। পতে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
ফ, ফতে ফুল,
ফ। ফতে ফুল।
ফতে ফোন,
ফতে ফোন।
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব, বতে বল,
ব। বতে বল।
বতে বই,
বতে বই।
বই নিয়ে পড়তে বসি।
বই নিয়ে পড়তে বসি।
ভ, ভতে ভোমরা,
ভ। ভতে ভোমরা।
ভতে ভাল্লুক,
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর, মতে মসজিদ,
ম। মতে ময়ূর। মতে মসজিদ।
মসজিদে সবাই নামাজ পড়ি।
মসজিদে সবাই নামাজ পড়ি।
অন্তর্য, অন্তর্যতে জপ, অন্তর্যতে জাদু,
অন্তর্য। অন্তর্যতে জপ। অন্তর্যতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রানী,
বয়সনর। বসনরতে রানী।
বয়শূন্য রতে রাজা,
বসনরতে রাজা।
রাজার অনেক ক্ষমতা থাকে।
রাজার অনেক ক্ষমতা থাকে।
ল, লতে লাউ, লতে লিচু, লিচু খেতে অনেক মজা।
ল, লতে লাউ, লতে লিচু, লিচু খেতে অনেক মজা।
তালিবস্য, তালিবস্যতে শিয়াল,
তালিবাস, তালিবাসতে শিয়াল,
তালিবস্যতে শাপলা,
তালিবাসতে শাপলা,
শাপলা ফুটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে কৃষক,
মধ্যাহ্ন সতে কৃষক,
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব, দন্তস্বতে সাপ,
দন্তস্ব, দন্তস্বতে সাপ,
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাতি,
হ, হতে হাতি,
হতে হাসি,
হতে হাসি,
সবসময় হাসি খুশি থাকবো।
সবসময় হাসি খুশি থাকবো।
ক্ষীয়, ক্ষীয়তে চক্ষু,
ক্ষিয়, ক্ষিয়তে চক্ষু,
ক্ষীয়তে ইক্ষু,
ক্ষিয়তে ইক্ষু,
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে ঘোড়া,
ডয় শূন্য র, রসুন রতে ঘোড়া,
ডয় শূন্য রতে ঘুড়ি,
রসুন রতে ঘুড়ি,
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ধীর,
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে ধীর,
ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অতে আয়না,
আয়নাতে আমরা নিজেকে দেখি।
আয়নাতে আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্ব, খণ্ডত্বতে উৎসব,
খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্বতে মহৎ,
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরিতে চিংড়ি,
অনুস্বর, অনুস্বরতে চিংড়ি,
অনুস্বরিতে হিংসা,
অনুস্বরতে হিংসা,
হিংসা করা ভালো নয়।
হিংসা করা ভালো নয়।
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গতে দুঃসাহস,
বিসর্গতে দুঃসাহস,
দুঃসাহস নিয়ে পাহাড়ে ওঠে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে হাঁস,
চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দুতে দাঁত,
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।